আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ শহীদুল হক, সহকারী শিক্ষক, I C T Bangladesh Gas Field School College. আমি তোমাদের সামনে আজকে একটি এমসিকিউ আলোচনা করার জন্য এসেছি। এইচএসসি আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেটা এবার পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। তোমরা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এক্স এর মান দশ, y is equal to x star five, star দিয়ে হচ্ছে গুণ বোঝায়। এরপরে দেওয়া আছে y is equal to y percent three, percent দিয়ে হচ্ছে ভাগশেষ বের করা বোঝায় আর কি। এখানে প্রশ্ন দেওয়া আছে উদ্দীপকে উল্লিখিত ওয়াই চলকের সর্বশেষ মান কত। এখানে কিন্তু ওয়াই চলক আছে দুইটা, সো দুইটার মধ্যে সর্বশেষ যে ওয়াইটা, এটার মান বের করার জন্য বলা হচ্ছে। তো এটা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। তো আমরা এটা হিসাবটা কিভাবে বের করবা একটু ভালো করে খেয়াল করো। প্রথমে দেখো যে প্রথম যে ওয়াই চলকটা আছে ওয়াই is equal to কত দেওয়া, ওয়াই is equal to হচ্ছে এক্স, এই যে এক্স স্টার ফাইভ দেওয়া, ঠিক আছে। দ্বিতীয় যে ওয়াইটা দেওয়া আছে দেখো এখানে দেওয়া আছে ওয়াই পার্সেন্ট থ্রি। তো এই ক্ষেত্রে প্রথমত আমাদের যে প্রথম ওয়াই এর মানটা বের করতে হবে। তো এক্স এর মান দেওয়া আছে দশ, দশ স্টার ফাইভ অর্থাৎ দশ গুণ পাঁচ সমান কত আসে, দশ গুণ পাঁচ সমান কত আসে পঞ্চাশ। এখন নিচের যে ওয়াইটা দেখো, নিচের ওয়াই লেখা আছে ওয়াই পার্সেন্ট থ্রি। তো আমরা কি করব, এখানে পার্সেন্ট থ্রি, যেহেতু পার্সেন্ট দিয়ে বোঝায় হচ্ছে ভাগশেষ, সুতরাং এখানে তিন দিয়ে পঞ্চাশকে ভাগ করলে তিন ষোলো আটচল্লিশ হয়, আর পঞ্চাশ থেকে আটচল্লিশ বাদ দিলে ভাগশেষ থাকে দুই, সুতরাং উত্তর হবে দুই। আশা করি সবাই বুঝতে পারছো। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরীক্ষা ভালো করে দাও, তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।